আল্লাহ তাকে সুস্থতা দান করুক, এই দোয়া করি। এত পছন্দের একটা জিনিস এটা আমার, এটা চেক করাই হয়নি এখন পর্যন্ত। আংটিটা ভিজাচ্ছি, ধুচ্ছি, জন্মদিনের কেক কাটি।
Happy birthday.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকাল সকাল সাইফান স্কুল চলে যাচ্ছে, আর আমার আংটি পরে রাতে ঘুমাইছিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আংটি পরে রাতে ঘুমাইছিলাম, সাইফান বাবা ঘুম থেকে উঠেই আমার ঘুম চেক করছে। সাইফান বারবার জিজ্ঞেস, আম্মুর ঘুম দেখছো, আম্মুর ঘুম দেখছো? যদি বলতেন আমার ঘুম কেমন হয়েছে।
গুড দিছে, গুড।
ভেরি গুড দেয় নেই,
100-র মধ্যে 82 তোমার রেজাল্ট।
তা খারাপ না, ভালোই আছে।
তো তোমার স্লিপ টাইম 6 hours 36 minute, 7 ঘন্টা ঘুমানো ভালো, সেখানে একটু কম। আর তোমার ডিপ স্লিপ অনেক ভালো হয়েছে, মানে 1 hour 41 minutes deep sleep, light sleep 3 hours 12 minutes, REM sleep 1 hour 43 minutes.
ঘুম
আমার ঘুম হচ্ছে দেখো 7 ঘন্টা 17 মিনিট। না
আমার থেকে বেশি ঘুমাইছে সে, দেখেন হিংসা করে কে তাইলে।
না, হিংসার জন্য না, তুমি তো ঘুমাও, তুমি তো ঘুমাও তাড়াতাড়ি, এই জন্যই বলতেছি।
কই আমি তাড়াতাড়ি ঘুমাই।
আমার ডিপ স্লিপ 1 ঘন্টা 7 মিনিট, তোমার ডিপ স্লিপ বেশি। অনেকে বলবে এইসব ট্র্যাক করার মানে কি? আসলে যখন এখন ও যেমন এক্সারসাইজ শুরু করছে একটু একটু করে, তো এইটাতে তোমার শরীরে পরিবর্তন আসতেছে নাকি এটা ট্র্যাক করা যাবে। আর জীবনে সব কিছুই ট্র্যাক করো, বডির মেট্রিক্সগুলো ট্র্যাক করো, অনেক সময় ভালো। তোমার যদি কোনো বড় রোগ হওয়ার আগে অনেক সময় অনেক সিমটমস এইভাবে জানা যায়। আর তোমার ঘুম কেমন হয়েছে?
আমার ঘড়ি নিয়ে,
ঘুমাই, এটা পরে ঘুমাইতে হয়, এটা পরে ঘুমাইতে হয়, তাইলে না ঘুম বোঝা যায়।
আমার রিং নিয়ে তার এখন ঘুম কেমন হয়েছে দেখো।
এটা পরে সারা রাত ঘুমাইলে বোঝা যাবে।
দাঁড়িয়ে আমি আজকে পড়ে থাকবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আজকে রাতে এটা সাইফান পড়বে। এখানে আমি ওটা ঢিলা না, আমি এখানে একটু রাবার দিয়ে টাইট করে পরাই দেবো তোমাকে।
সেই হবে না?
ম্যাডাম যা ক্লাসে বলবে মনোযোগ দিয়ে শুনবা কিন্তু,
তাড়াতাড়ি আসিও।
কাজকর্ম আছে অনেক। ফ্রিজের পাল্লায় আমি যেভাবে আম রাখি আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে একটা ওড়না দিয়ে, সমস্ত ওড়না দিয়ে যেন আমটা ঢেকে থাকে, কোনো আমের গায়ে যেন বাতাস, মানে ফ্রিজের ঠান্ডা উপর দিয়ে লাগবে কিন্তু ডাইরেক্ট সরাসরি যেন আমে ঠান্ডা না লাগে, এই জন্য এইভাবে করে ওড়না দিয়ে পেঁচায় সুন্দর করে, মানে একদম উপর থেকে নিচে, এই যে ওড়নাটাই দেখেন, এই যে এইভাবে করে নিচেও গেছে উপরেও, এভাবে করে আম রাখলে এক মাসের মতন নর্মাল ফ্রিজে আম রেখে খুব সুন্দরভাবে খাওয়া যায়। এগুলো এখনই কেটে ফেলবো, এই জন্য এগুলো আর পেঁচাই নেই, যেগুলো একটু নরম টাইপের, একটু ফ্রেশগুলো বেছে রাখলাম। আসসালামু আলাইকুম। তোমাকে পরে আরেকবার ফোন দিচ্ছিলাম পালং শাক খোঁজার জন্য।
নাই পালং শাক নাই, পুঁই শাক।
পালং এখন পাওয়া যায় না, না কলমি শাকটা ভাল লাগে। লবণ শেষ হয়েছে, লবণ ঢালি। এমন একটা জিনিস তরকারিতে না দিলে স্বাদই লাগে না।
আজকে বেশি রান্না করতে চাই নাই। সাইফানের বাবা আমাকে স্কুল যাওয়ার সময় ফোন দিছে যে শাক আনবো নাকি, তো ফোন যখন দিল তখন বললাম আনো, কিন্তু আজকে চাইছিলাম ঢেঁড়স রান্না করব আর ওর মুরগিটা রান্না করব, আর আমার মাছের মুড়ি ঘন্ট আর কাটুয়ার ডাঁটা রান্না দিছে আম্মু, ওইটাই বের করতে চাইছিলাম। শাকে এত পানি, মনে হচ্ছে শাকালা শাক ধুয়েই দিছে। নাস্তা দিয়ে দিই আগে। কাঁঠালের রসটা জাল দিয়ে একটু ঘন করে নিলাম। আর এই যে সাদা মাংসের রেসিপি আপনারা অনেকে চাইছেন, ওই দিন আমি ওই যে বাড়ি থেকে আসার পর খাবার পরে দেখে বলছেন যে এই রেসিপিটা একটু শেয়ার করলে হয়তো আপু, এটা আমরা ঈদের পরের দিনের ভিডিওতে সম্ভবত দেখাই দিছি। খালামা যখন চর্বি বানাইছে, চর্বি প্রথমে লাগে, তারপরে যেদিন আমি কোথায় গেলাম, চাটমোহর গেছি, সেদিন সকালের ভিডিওতে এই বানানোর রেসিপিটা আছে। আগে নাস্তা পর্ব শেষ করি, তারপরে রান্না শুরু করি। না না কেন নিব না, সে আমার এই আংটির পিছনে লাগছে আজকে। আমাকে এক আংটি দিয়ে আমি কতক্ষণ হাঁটি না খাটি এগুলো দেখে লাভ আছে?
সে আমার সাথে গল্প করতে সে আমার সাথে গল্প করতে আসতেছে দর্শক, এই কারণে হাই স্টেপসও বাড়াচ্ছে, সেই বুদ্ধি।
আংটি কিন্তু আমি খুলে রেখে দেবো। গল্প করতে আসেনি, আমি ফ্রিজে রুটি নিতে গেছি আর আকাশে প্লেন দেখছি, প্লেন মানে হেলিকপ্টার দেখছি, আর ওই যে পাইলটটা মারা গেছে না, আর কো পাইলটটা যে বেঁচে ছিল তার কাছে এই পাইলটের একটু খবর পাওয়া যেত, শুধু একটা ভিডিও থাকতো।
ভাবছি একটু। হ্যাঁ, হুম। তার কোনো খবর আসছে?
না কোনো নিউজে আসে নাই, কোথাও আসে নাই বলতেছি না, আমি তো দেখি, তাই আমার একটু মনটা খারাপ লাগলো, তাই তোমাকে বলতে গেছি কথাটা।
আবার আসতেও পারে, আমরা তো তখন ইয়াতে ছিলাম, কই ছিলাম।
কালকে ওই পাইলটের মা প্রশ্ন করছে কি জানো, প্যারাশুট কেন খোলে নাই? তখন আবার ওই মাথায় ওই কাজটা হচ্ছে যে প্যারাশুটটা খুললে উনি হয়তো বা বেঁচে যেত। আবার মনে হচ্ছে মৃত্যু থাকলে কেউ কি আর বাঁচতে পারে, ওনার মৃত্যুই ছিল। এই যে সকাল থেকে হেলিকপ্টারের উপরে হেলিকপ্টার যাচ্ছে, তখন এই প্রশ্নগুলো আমার মাথা দিয়ে যাচ্ছে। আজকে সে রান্নাঘরে রুটি খেতে চলে আসছে। খালামা ফোন দিছিল, ফজরে উঠে সবজি রান্না করছে, বুঝলাম, রুটি বানাইছে, তারপরে এক্সারসাইজ করছে, বলতেছে নিজের পিছনে 2 ঘন্টা লাগে কাম্মি। আমার তো অবস্থা জানি না খালামা পারবো নাকি কি যে হচ্ছে। গল্প করলাম, করছে এখন নিজেকে চিন্তা ছাড়া আর কোথাও চিন্তাই যাচ্ছে না। এই যে 40 গ্রামের রুটি নাও, 40 না 45,
একটা মানুষ ঘুম থেকে উঠে চিন্তা করতেছে হাঁটার কথা, ব্যায়াম করার কথা।
নিজের কথা। সাদা মাংস নিলে এদিকে আসো সাইফানা বাবা, প্লেট।
সাদা মাংস একটু পরোটা বানাবো না, এইভাবে রুটিতে খায় ফেলাচ্ছি তো সবাই। সাইফানও ভালোই পছন্দ করে। আর এই যে গরুর মাংস ঝালটা, এটা আমার একটা ফোন আসছিল, ফোনে কথা বলে মনটা খারাপ, একজনের কষ্টের কথা শুনলাম। আল্লাহ তাকে সুস্থতা দান করুক এই দোয়া করি। নাস্তা এই ফাঁকে খেয়ে নিছি, চা দিয়ে আসলাম ওকে, আমার চা নিলাম। রান্না দেরি হয়ে যাচ্ছে, রান্না করব। সাইফানের জন্য এই যে এক টুকরা দুই টুকরা মাংস রাখি, এসে রুটি দিয়ে খায়। ও গরুর মাংস খাইতে চাচ্ছে না, কয়দিন পর পর একটু খাইছে না। সব গরম করে কড়াই আগে আজার করি। জীবনটা হলো এমন, কখন কার কোন মুহূর্তে কি বিপদ আসবে আমরা কেউই বলতে পারি না। সকাল থেকে রোদ ছিল, এখন রোদ চলে গেল, মনে হয় বৃষ্টি আসবে। শাকের সব পানি শুকায় গেল, শাকটা সিদ্ধ হলো না। এখানে একটু পানি দিই। ওর মুরগি মশলা দিয়ে বসাই দিলাম। আজকে বেশি রান্না বান্নার ঝামেলা নাই, অত টেনশন নাই। এখন এই ঢেঁড়স বের করছি, শাক আনলো, বুঝতেছি না কি করি, সিদ্ধ হোক। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, কাঁচামরিচগুলো এত ঝাল। সাইফানা বাবা আমাকে একটা রাইস কুকার গিফট করছিল, সব থেকে ছোট। আমি যেটা নেড়ে নেড়ে রেখে আসতাম, সেটা সে আমাকে যে ম্যারেজ ডেতে সারপ্রাইজ গিফট দিছিল। ব্যাগটা একদিন ব্যবহার করছি, সম্ভবত জিমির বিয়েতে নিয়ে গেছিলাম। এত পছন্দের একটা জিনিস এটা আমার, এটা চেক করাই হয়নি এখন পর্যন্ত। তবে ইউনিমার্টের লোকজন খুব ভালো, বলছে কোনো সমস্যা হলে এক বছরের মধ্যে নিয়ে আসলেও হবে। কিউট কিউট রাইস কুকার, কোনো ঢাকনা টাকনা নাই না, এইটাই এই যে ঢাকনা। এই পট যদি দুইটা দিত, একটাতে তরকারি রান্না করা যেত। এই যে 100 গ্রাম চাল হবে এখানে, আল্লাহ জানে, ভয়ও লাগে। খুবই ছোট, এটা ক্যামেরাতে অনেক বিশাল মনে হচ্ছে, কিন্তু এটা এত কিউট, একদম পিচ্ছি। ঢাকনাটা দেখলে হয়তো আন্দাজ করতে পারবেন। এবারে ধুয়ে নিয়ে আসলাম। এই দেখেন রাইস কুকারের নিচে যেমন থাকে সেম এটা তাই, সেই না কয়েলটা।
এইটাই তো কয়েলটা।
তোমার এখানে 100 গ্রাম চাল মাপো। এক পাটি রান্না করব, কিন্তু ওরটা আজকে আমি একটু আবার আন্দাজ করে নেই। জিরো হয় না,
ঈশ্বরদের ভিডিওতে কমেন্ট করছিল যে আমরা কি এটার ওজন মাপি নাকি এটাতে চাপ দিয়ে জিরো করে নিতে হয়।
প্রতিবারই করে নেই, আসলে ওইভাবে দেখানো হয় নাই।
ভিডিওতে ওইভাবে দেখানো হয় না।
68, 73, 86, 93, 100। আর আমাদের এখানে পাখি, আমি সাইফান একটু ভাত তো আছেই, এক পটি রান্না করি আজকে, তোমারটাই
এখানে শুধু আমারটাই রান্না হবে আজকে। নাইস, তাহলে এই খাবারটা ইয়া করার পরে মেপে নিলে বেস্ট হয়।
পরে আবার মেপে একবারে পরে প্রতিদিন আমাদের সাথে।
যেমন আম্মুদেরটা মুখস্থ হয়ে গেছে 279,
সকালবেলা খালাম্মা দই বানাইছে, আমাকে ফোন দিছিল, বলছি 4 ঘন্টা পরে বের করতে।
এই যে আরেকটা দই,
খুবই সুন্দর হয়েছে, মনে হয় দুধ খুব ঘন করছে, খুব সুন্দর হয়েছে আম্মু, মনে হয় ঘন করছে না অনেক, না?
5 লিটার দুধের দই, অনেক সুন্দর হয়েছে।
খুব ফাইন।
আমি সাইফানের পাপার ওই যে ভাতটা একবারে মেপে আন্দাজ হয়ে গেছিলো তো, আবার এখন দিল। আর ছোট একটু রাইস কুকারে মন চাইলো যে একটু রান্না করে আবার মেপে নেই।
বিসমিল্লাহ। এটা কিন্তু আমার দুই বেলার খাবার দর্শক।
ছোট রাইস কুকারে, তোমার তো ভাত একটু বর্তমানে আমি একটু বেশি দেই। ছোট রাইস কুকারে রান্না, এটা আমি চাইছিলাম তোমার জন্যই কিনতে, কিন্তু সেই এটা আমাকে গিফট করছে। আমি নাড়তাম, আর এটার দাম যখন 4800 ভয়ে থুয়ে আসতাম যে দূর, এইটুকু একটা জিনিস এত টাকা দিয়ে নেওয়ার কোনো মানে হয় না,
শোনো, ব্র্যান্ডের জিনিস প্যানাসনিক, তারপরে আবার ইউনিমার্ট থেকে কেনা।
দূর। এই যে এই দাগটা লাগবে এটা বাতে, হ্যাঁ এই যে এইটুকু পর্যন্ত দাগ দিলে, এই যে হাতের না যেটুকু চাল হোক এই দাগ উঠতে হবে। এটা আমাকে শিল্পী খালামা শিখাইছে। প্লাগ দিয়ে দিলাম, বিসমিল্লাহ। ওরে কি আনন্দ, আরেকবার করবো নাকি?
না,
এই এতটুকু একটা ঢাকনা দিতে যা আনন্দ লাগতেছে, খেলনা মানে পুতুল খেলা মনে হচ্ছে না।
মনে হচ্ছে খেলনা খেলা খেলা হচ্ছে না।
দেখা যাক কেমন ভাত হয়। বাকি পটের চাল এখন আমার ছেলের আর দুই পাখির মাপামাপি ছাড়া খাবার আমাদের। ভাত রান্না করে সাইফানকে স্কুল থেকে আনতে চলে যাব। সাইফানকে আজকে ভর্তি করব, তারপরে বেতন দিব, বই কিনবো, খাতা কিনবো, ম্যাডামের কাছে জমা দিব। এই যে রান্না শেষ, এগুলো একটু একটু করে যা আছে থাক, ওই গরম টরম করে রেখে গেলাম। আসার পর ডাল টাল হলো গরম করব। আর এখন এই যে পাখিকে আমটা কেটে দেই, এগুলো একটু ক্লিন করি, সব কিছু করে চলে যাব। আংটিটা ভিজাচ্ছি, ধুচ্ছি, কেমন জানি লাগতেছে। দেখি রাইস কুকার কি অবস্থা, এখনো ফুটলো নাকি? না ফোটে নেই। রাইস কুকারের সাথে কোনো নাড়ার চামচ টামচ কিচ্ছু দেয় নাই, খালি বেশি বেশি আম খান নেন। ময়না আম খাও, রংপুরের হাড়ি ভাঙা আম খাওয়ার কৌশিকের জন্য দোয়া করো। নাও, মামা পাঠাইছে আম, তোমাদেরও মামা হবে। বারে বারে নাড়তে মন চাচ্ছে, যে ছোটকালে পিকনিক খাইলে কি আনন্দ লাগে না, ওই অবস্থা হয়েছে আমার এখন। মনে হচ্ছে একটু শখ শখ করে নাড়ি।
আচ্ছা, এই ঢাকনাটাতে আবার ফুটা টোটা কিছু নাই, থাক এটা এখানে। প্যাকেটটা রেখে দিচ্ছি। বলতেছি কিছু কিছু জিনিস থাকে না অনেক দাম, যেমন ধরে নেই না, ছুঁয়ে চলে আসি। আসলে অনেক পছন্দ ছিল, আর কি যে ভালো লাগা। এটা প্যাকেটটা ফেলতেও আবার খারাপ লাগতেছে। বলতেছি এটা যখনই ব্যবহার করব না আবার প্যাকেটে রেখে দেবো, তাহলে ধুলাবালি পড়বে না। ভালো লাগছে আমার জিনিসটা, অনেক সুন্দর। দ্বিতীয়বার যায় আর দেখলাম না, ওখানে দুইটাই ছিল রাইস কুকার। সাইফানের পুরাতন রসিদ বই খুঁজতে খুঁজতে প্লের রসিদ বই বের করে ফেলছি। এ দেখেন প্লের রসিদ বই, কিন্তু তারপরও রসিদ বই কেজিরটা পাচ্ছিলাম না। আজকে পরে দেখি টাকার সাথেই রাখছি। আমার মাথা এত খারাপ হয়েছে, একবারে ভর্তির জন্য টাকা আর এইভাবে করে রাখছি ডয়ারে। টাকা নিলাম, একবারে ভর্তি করব, বই কিনবো, খাতা কিনবো, যা যা লাগে একবারে স্কুল থেকে আজকে করে আসবো। রসিদ বই নতুন নেওয়া লাগবে, এই বইটা আর পেজও নাই। নতুন ক্লাসে উঠে গেল, নতুন সব কিছু। এখন
আলহামদুলিল্লাহ আমার ভাত রেডি।
ভাত ঝরঝরা খাবা।
ওহ
আর আমার এখন কি হয়েছিল, এতক্ষণ এই সাইফানের ডায়েরি খুঁজতে খুঁজতে তোমার ভাত পারফেক্ট, আমার ভাত ভর্তা, বুঝলে?
পারফেক্ট হয়েছে ভাত, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সেই পারফেক্ট। দেখেন না, এইটার মধ্যে ভাত তো ভালো হয়, রাইস কুকারে তো এটা সুবিধা।
এ ভাত তো আমিও রান্না করতে পারবো, কারো হেল্প লাগবে না। হ্যাঁ এখন কি ঢেকে থাকবো না খুলবা?
কিচ্ছু না, তুমি খাওয়ার সময় খুলবা, গরম হয়ে যাবে।
ও ফাইন।
প্লাক ট্লাক সব খুলে দেওয়া হইলো, ভালোই হয়েছে, সুন্দর। এদিকে আমার ভাত একদম ভর্তা হয়েছে, এখন না পারতেছি মার গলাইতে, আমি রেডি হবো, আমার দেরি হয়ে গেছে। আমি সাইফানের এই রশিদ বই যে এতক্ষণ খুঁজবো আমার ধারণাই নাই, অথচ কত ভালো জায়গায় রাখছি। আস্তে আস্তে আমার ব্রেন কমে যাচ্ছে নাকি, আল্লাহ মাফ করো। ভাত হচ্ছে গোলে হল, একটু পুটপুট হয়ে যাক, চুলা অফ করে দিই। যাই এখন সাইফানকে নিয়ে আসি। ব্যাগের মধ্যে কি কি ঈশ্বরদী থেকে আসছি কিছুই বের করি নাই, সব অমনই আছে। ওজনে ওজন কিছু কমায় যাই। এ আল্লাহ হাফেজ। এই আংটিটা কেমন জানি লাগতেছে, তোমার ব্যাগের সাথে ম্যাচিং, ব্যাগের সাথে ম্যাচিং হয়েছে, ash colour, ash colour, silver. সাইফানের result আনতে গেছিলাম, সাইফানের মিস লকারের চাবি পাচ্ছে না, এই জন্য নিতে পারলাম না। গল্প করে আসলাম মিসের সাথে। তারপরে সাইফানের বই পাই নাই, লাইব্রেরি থেকে কিনতে হবে। তারপরে খাতা পাইলাম না, শুধু আরবি বুক কিনলাম না, কাঁচা আম কিনলাম। এবার ওই যে ঢাকনা বন্ধ আচার দেইনি, গেটের সামনে 5 কেজির মতন এক ভাই নিয়ে আসছে, মানে তরকারিওয়ালা। এখন যদি এটা ফজলি আম, যদি টক মিষ্টি হয় তাহলে আমি আর 2 কেজি নিয়ে আসবো, আগে টেস্ট করে দেখি। তোমার জন্য কি নিয়ে আসছি দেখো, দা ধরো, কি আম, ঢাকনা বন্ধ, আচার দেই নাই গেটে।
আম কেন? ও কাঁচা আম তো এই লোকের কাছে শুরুর থেকেই।
হ্যাঁ শুরু থেকেই তা বলো নাই তো কখনো।
হ্যাঁ, বলি নাই কোনোদিন নাম।
2 কেজি 1 কেজি নিলাম যে দেই আগে, যদি টক হয় তাহলে কিনবো নি।
আমার ছেলে কই?
বই পাইলাম না, সব বই বিক্রি শেষ।
আসসালামু আলাইকুম। বই পাইছি, মানে অ্যারাবিকটা পাইছি।
অ্যারাবিকটা পাইছি, খাতা পর্যন্ত নাই, কিচ্ছু নাই, সব বিক্রি শেষ। ভাত একবারে ভাগ করে দিলাম, 310 ছিল, আবার আস্তে আস্তে কমে 305 হয়ে গেল। এখন একদম কেটে দেই, আসো জন্মদিনের কেক কাটি। রাইস কুকারে ভাত তো ঝরঝরা ভাত খাওয়া দাও। এক টুকরা টুকরো রাইখা দিলাম, সেই লাগতেছে।
সেই
আলাও তো দেখি ভাতটা কেমন, সেই সুন্দর আছে। সাইফান কি বলতেছে, আমাদের কেন এমন স্পেশাল ভাত নাই? আর একটু কমে গেল না ভাত, আমি একটু বেশি দেই,
ভাত কত বেশি দেওয়া ইচ্ছে
আর এইটুক দেই,
ঠিকই আছে। বিসমিল্লাহ।
মানে মাঝে মাঝে অমনও দেই, রাতে একদম এমন দেই না,
রাইস কুকারে ভাত একটু লেগে লেগে যায়, হ্যাঁ,
ঝরঝরা। আর মাঠটা হলো মার সহ না।
মার সহ আর কি।
না স্কুলে দেরি হয়ে গেছে তো আস্তে আস্তে।
আমি পরে মজা করে শাক দিয়ে ভাত খাবো।
সাইফান
ভাত
এই টাইমেই তোমার আশা হবে, যত যাই বলো।
হ্যাঁ এখন একটু টাইমটা ওইদিকে যারাম। আরবি স্যার কি বলছে জানো, অ্যারাবিক টিচার তাকে বলছে যদি আজকে সে হলো বই না নিয়ে যে কেনে তাহলে কালকে স্যারকে একটা কিটক্যাট দিতে হবে।
টিচার না স্যার,
আমাকে বলতেছে,
সবাইকে
মানে যারা যারা আনবে না, যারা যারা আনছে তাদেরকে দেওয়া লাগবে না।
সে আমাকে কি বলছে, আম্মু তোমার ফ্রিজে কিটক্যাটটা আছে না, বই যখনই শুনছে লাইব্রেরিতে নাই, বুঝলা, এটা স্যারের জন্য কিন্তু কালকে কিটক্যাট দিবা। তারপরে অ্যারাবিক বুক পাইছে, তখন বলতেছে তারা স্যারকে আর কিটক্যাটটা দেওয়া লাগবে না আম্মু।
বললো যে
স্যার তো ভালোই, সাইফান বাবা দেখছো স্যার কত ভালো, কিটক্যাট বুক না কিনলে কিটক্যাট দিলেই তো শেষ।
বুদ্ধি ভালো,
সাইফান সেই ভালো কথা বলছে তো স্যার।
হুম
ছেলে এখন কেক ভাত খাবে, কত কি মাপের ভাতটাই খাওয়া লাগবে, নষ্ট করবে এখান থেকে একটু নাও, ওর তো এতগুলো ভাতই না,
কোনো নষ্ট করবে না
করতে পারি কারণ আম খাইছি না।
তার মধ্যে আম খাইছে।
ইনশাআল্লাহ, করবে না।
নাও আসো, কেক ভাতের টেস্ট কেমন বলো, রিভিউ দাও।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। ও
সানা একটু পুড়ে গেছিল না, পুরা সহকারে তুলছে এই জন্য কালো হয়েছে, কিন্তু গুড় দিয়ে নাড়া না সেই স্বাদ লাগছে।
সেই স্বাদ।
আমারও তাই, সেই মিষ্টিও নাই তো। আজকের আবহাওয়াটা একদম ঝলমল, মানে আমাদের ঘরের সব জায়গায় রোদ আসতেছে। আজকে আমরা স্কুল থেকে আসার সময় হেঁটে আসতেই পারি নাই, এত রোদ। সাইফান বলতেছে আম্মু তাড়াতাড়ি রিক্সায় উঠো।
আমি আজকে একটা জিনিস বানাইছি, তো আজকে এটা দেখাবো। 3 2 1 ক্লে দিয়ে ফুল বানাইছি।
দেখি একটু কাছ থেকে দেখি।
এরকম এখনো নাড়া যাবে না, মানে নাড়া যাবে বাট একটু শুকাতে হবে।
আচ্ছা, এটা শুকাকেই দেখেন অনেক সুন্দর হয়েছে, নিজেই ফুলগুলো বানাইছে, খুবই সুন্দর লাগতেছে। সেটা বিকালবেলা বানাইছে। আজকে মাগরিবের সময় কাউকে নাস্তা রাস্তা কিছু দেই নাই, মাগরিবের সময় ভাত খাওয়াই দিছি সবাইকে। আমাদের রাতের খাওয়া দাওয়া শেষ, কিন্তু বাজে এখন রাত 8:45।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা,
আজকে তো ভিডিওই বানাই নাই বেশি কিছু।
welcome.
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। কেমন লাগছে কমেন্টে জানাবেন।
ঘাড়ে এটা কি দিলা?
হেডফোন
দেখো এটা ঘাড়ে গলা কাটে যাবে তো এসব দিলে।
রাইট হেডফোন।
ভাত খেয়ে আসছি, চা নিয়ে আসছি, চা খাই নাই। এই যে এই দুষ্টুর সাথে দুষ্টুমি করতে করতে আমার জীবন শেষ। হ্যালো সাইফানা বাবা, না আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আর হেডফোনটা কেমন লাগছে একটু দেখেন তো।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.